নদীয়ার শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে বিধায়ক তহবিল থেকে আনুমানিক দেড় কোটি টাকা ব্যয়ে শান্তিপুর হাসপাতালের নবরূপে সৌন্দর্যায়নের কাজ শুরু হলো। ভিত্তিপ্রস্তর স্থাপনের মধ্যে দিয়ে কাজের শুভ সূচনা করলেন শান্তিপুরের বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামী। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিপুর হাসপাতালের সুপার ডক্টর তারক বর্মন সহ হাসপাতালের একাধিক আধিকারিকরা। কাজের শুভ সূচনা প্রসঙ্গে বিধায়ক জানান, এই হাসপাতাল অত্যন্ত পুরনো এবং তার নির্বাচনী ইশতেহারে হাসপাতালের সার্বিক উন্নয়ন করা তার প্রথম উদ্দেশ্যই ছিল। তাই বিধায়ক তহবিল থেকে আনুমানিক দেড় কোটি টাকা ব্যয় করে শান্তিপুর হাসপাতালের নবরূপে সৌন্দর্যায়নের কাজ শুরু করা হলো। তবে এই কাজটি করা অত্যন্ত আবশ্যিক। তার কারণ, হাসপাতালের বিভিন্ন জায়গায় চাঙর খসে পড়া এবং বিল্ডিং এর খারাপ অবস্থার কথা মাথায় রেখে ভবিষ্যতে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার আগাম ব্যবস্থা স্বরূপ হাসপাতালের নবরূপে সৌন্দর্যায়ন। যদিও এই সৌন্দর্যায়নের প্রসঙ্গে সুপার ডক্টর তারক বর্মন জানান, বিধায়ক অত্যন্ত প্রচেষ্টা করে এত টাকা বরাদ্দ করেছেন হাসপাতালের জন্য এবং সাধারণ মানুষ তথা রোগীদের জন্য। তার জন্য অসংখ্য ধন্যবাদ বিধায়ককে। আগামী দিনে হাসপাতাল আরও উন্নত এবং আধুনিক পরিষেবায় সুসজ্জিত হলে সাধারণ মানুষ অনেকটাই সুবিধা পাবে। তবে শান্তিপুর হাসপাতালে সিটি স্ক্যান মেশিন প্রয়োজন বলে বিধায়ক জানান। তার পরবর্তী পদক্ষেপ শান্তিপুর হাসপাতালে একটি সিটি স্ক্যান মেশিন প্রতিস্থাপন করার।
দাদা, মূলত কি কাজ শুরু হলো আজকে আপনার হাত থেকে?
আপনারা জানেন যে শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালের উন্নতি আমার নির্বাচনী প্রতিশ্রুতি ছিল। শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালে ব্লাড ব্যাংকের কাজ চলছে এবং সেই সাথে সাথে এসইউসি যে ইউনিট সেই কাজ চলছে এবং সেই সাথে সাথে দীর্ঘদিনের পুরনো হসপিটাল হওয়ার ফলে বেশ কিছু জায়গায় একটু কাজ করার দরকার, মানে আপনারা বলতে পারেন রিনোভেশন করার খুব প্রয়োজন আছে।
নদিয়া থেকে সুরজিৎ দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।